আমরা যে বেড়াইতে দুইটা মানুষ মেরেলা আর আপনারা যখন দেশ নিতেন গাইবেন সার্বভৌমত্বের রক্ষা লাগে কি তা করবো আপনার আইডিয়া আসে নি দিয়া ফাড় দুইটা দুই লই একদম লক করে লাগবে আর আমরা বাউন বেরোড় অর্ধেক ফলো করলাম ফুবি তাহে আপনার বর্ডারের সাইডে আহরা গাজির বাজার এ একজনে বয়া মনে করেন যে কাশি রুসুধা বাবা সাসা হগল তান্ডেহা লাগগে লাগাই তা কাচি রিসিকলাম দূরে লাগিলাম ফাঞ্জাদা মৌলবাদী রাতিনগ বারিং তিনগ বারিং পুরুন পুডিং কোডা লাফলাবি করছে এই যে এই দাদা হইলো আরেক নিউজ মারানোর ফুট মানে শাডা দিনে মধ্যে জেডা এই দুই নিউজ ফরতি তাহে তো দাদা আপনি নিউজ পেপারের স্টাইল এমন কি লিখা আপনি কি আগের জন্মে সুলকানের মলম বিক্রেতা ছিলেন তোমার নাম আমার নাম সিলেট রংপুর চট্টগ্রাম আপনি মানুষের নাম চিন্তা করে আর লাভ নাই আপনার নিজের নাম কি তা এ কিউ ভাই দাদার নামটা কি একটু বাসায় দেন তো স্ক্রিনে কি এটা ময়ুখ রঞ্জন ঘোষ না না নামটা একটু ভুল হইছে আপনি নিউজ পড়ার স্টাইল আর আবল গাওনে কি বুঝা দাদা জানেননি আপনার নাম দেওয়ানের দরকার ময়ুখ রঞ্জন ঘোষের জায়গায় মুরুক্ষ রঞ্জন ঘোষ রংপুর চট্টগ্রাম সিলেট এই সমস্ত জায়গা হয়তো আবার হিন্দু ভূমি হতে পারে এসব আজেরা ফেসাল ফাইরা মুসলমান আর হিন্দুরার মধ্যে একটা সাম্প্রদায়িক অবস্থা সৃষ্টি করার লাগিয়া এই আফনের মতন মুরুক্ষ রঞ্জন ঘোষই একদম পারফেক্ট লোক আর নাহলে বাংলাদেশে এমদ খুঁজতা না আর আফনে হেমদা যেভাবে নিউজ করা শুরু করছেন দাদা মনে হইতেছে বাংলাদেশে কেমত লাগিয়ে গেছে গা আর কি একটা আলামত ফাজিল তোর কপালে জুতার বাড়ি হারামি বাংলাদেশেরও একটা চিকেন স্নেক আছে অর্থাৎ একটা মুরগির গলার মতন একটা অঞ্চল আছে যেটা যদি মোট করে ভেঙে দেওয়া হয় বা ভারতীয় সেনা নেমে পড়ে যে ভারতীয় সেনারা বাংলাদেশের চিকেন স্ন্যাক ব্যাঙ্গা দিব আপনার মতন আবুল তো হেরা মানে ফরালা কইরা সেনা হয়েছে না ওই আপনার মতন মলম বিচ্ছা সেনা হয়েছে আপনি সাংবাদিক নামে সাংঘাতিক মিয়া বাংলাদেশ এদিকে কুস্তানা আর আফ যে একটা সিল্লা শুরু করে নি আর বাংলা টিভির ফর্দার মধ্যে মানে হেরা তো আফনে দিয়ে হবন না ফরে যদি মলম সলম বেসাই তো দিনে লাখান মলম বেসতালে নিলে যদি বাংলাদেশের এই মুহূর্তে কোনো মৌলবাদী জবাব বাংলা দেখেন একদম চোখ বন্ধ করে চোখ বন্ধ করুন একদম চোখ বন্ধ করুন ওই দেন তার কথা কল লক্ষণ দেখেন মানে ভারতের মানুষের প্রতি তো বা ভারতের প্রতি তো আমরা কোনো বিদ্বেষ নাই আমার পার্সোনাল বিদ্বেষ ছিল এই যে মুরুখ রঞ্জন ঘোষের প্রতি মানে কটার লক্ষণ দেখছেন নি ভারতের কাছে আকুল আবেদন উনারে একটু আফলার একটু আগরতলার সাইড দিয়ে বাংলাদেশে ধোয়া দেন না ব্রাহ্মণবাড়িয়ার দিকে দুই তিনটা টেড়া একখান কইরা আমরা বান বেরে ব্যাতে পিছনে গুজ্জা দি লইলে যাতে কথা না বাইরো ফেনী যদি কখন হয়ে যায় চটোগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে ও তার কথা হনেন ফেনী দহল করে লয়বো ভারতের সরকার তার কইছে এমন একটা বাব লইতাছে যেমন মোদির পরিবারের লগে তার সোয়ালে নাস্তা করে আর আঞ্জালা বাথা আপনার লাগে একটা ভালো উপদেশ দাদা নিউজ টিউজ বাদ দিয়া আপনি এক কাজ করেন আমরা বন বেড়ায় আপনি রেজিস্ট্রেশন একটা মলম বেসার জায়গা করে দিবনে